আপনি দয়া করে বিদায় হন। আপনার দ্বারা আর খেদমত এদেশের জনগণ চায় না। আপনি খেদমত তো এইটা করেছেন, বাংলাদেশের রাজনৈতিক নেতাদেরকে গুম করে খেদমত করেছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি আলহাজ আব্দুল্লাহ আখন্দ। বক্তব্য রাখবেন আলহাজ আব্দুল্লাহ আখন্দ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের অংশের সম্মানিত সভাপতি, উপস্থিত শান্তিপ্রিয় জনতা, কথাবার্তা একেবারে সংক্ষেপ। দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে কথাবার্তা চলছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে বাংলাদেশের প্রাইম মিনিস্টারকে জানিয়ে দিতে চাই, আপনি অনেক খেদমত করেছেন বাংলাদেশের জনগণের, আপনি দয়া করে বিদায় হন। আপনার দ্বারা আর খেদমত এদেশের জনগণ চায় না। আপনি খেদমত তো এইটা করেছেন, বাংলাদেশের রাজনৈতিক নেতাদেরকে গুম করে খেদমত করেছেন। আপনি বাংলাদেশের জনগণের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছেন। এই খেদমত বাংলাদেশের জনগণ চায় না। আপনি তো এই খেদমত করেছেন, বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামদেরকে জেলবদ্ধ করেছেন। এই খেদমত বাংলাদেশের জনগণ চায় না। আপনি তো এই খেদমত করেছেন, বাংলাদেশের শায়েখের চরমোনাইয়ের রক্ত বাংলার জমিনে ফেলানোর ব্যবস্থা করেছেন। এই খেদমত বাংলাদেশের জনগণ চায় না। কাজেই ওই মৃত সিএসিকে পদত্যাগ করতে হবে। কথা পরিষ্কার, কথা একেবারে পরিষ্কার। এই সিএসির অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। এই সরকারের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ভাইয়েরা আমার, সংগ্রাম শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমিরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার সংগ্রাম শুরু হয়েছে। এই আন্দোলনে মউত পর্যন্ত থাকতে রাজি আছে কিনা? যখন শায়েখের পক্ষ থেকে কোনো ডাক আসবে, যেই অবস্থায় থাকবো সেই অবস্থায় ডাকে সাড়া দেব কিনা? আমাদের জীবন দিয়েছে আল্লাহ, আমাদের সম্পদ দিয়েছে আল্লাহ, আমাদের রক্ত দিয়েছে আল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সব কিছু বিলিয়ে দিতে রাজি আছে কিনা?